আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু বলেছিলাম মাছের দামটা জানাবো, যে মাছের দাম কোনো নিয়ন্ত্রণে আসছে কিনা সেটা জানাবো বলেছিলাম, অবশ্যই সেটা জানাচ্ছি কিন্তু। আদাব ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, মাছের দাম কি নিয়ন্ত্রণে আসছে না নিয়ন্ত্রণের বাইরে?
মাছের দাম আগে একটু অনেক কম, আগে।
আগের চাইতে অনেক কম। তো অবশ্য কত করে কেজি?
আগের দামেই তো চলতে আছে মাছ।
আগের দামে কি চলতেছে?
তাইলে
আগের দামে কি কিনতেছেন আপু, না আগের দামের চাইতে কম?
আগের দাম
ও পাঙ্গাস আগেও দুইশো ছিল, এখনো দুইশো।
দুইশো ছিল, দুইশো
তাহলে আপনি বলতেছেন নিয়ন্ত্রণে আসছে ভাইয়া।
ষাট মাসে কাবু মাছ আগে দুশো চল্লিশ, এখন দুশো।
আচ্ছা ভাইয়া, মাছ কোনটা কত করে চলতেছে কেজি একটু বলবেন?
তেলাপিয়া একশো ষাট টাকা,
তেলাপিয়া একশো ষাট টাকা। তারপরে এইটা সামনে কাউ মাছ তিনশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
এই কাউয়া দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আর পোমা মাছ
পোমা মাছ হলো দুশো টাকা, দুশো ষাট টাকা, আশি টাকা।
দুইশো টাকা আর দুইশো ষাট ষাট টাকা। পাঙ্গাস কত করে ভাইয়া?
পাঙ্গাস একশো নব্বই টাকা।
আর এই সামনে আপনার এই মাছটার দাম কত করে?
একেবারে এটা বড়, এটা দুশো ষাট টাকা।
সামনের এইটা কত বলছেন? দুইশো ষাট টাকা। এটি কিন্তু নলছিটির পরিস্থিতি জানালাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।